কিন্তু এমন একটা কাজ করেছে রাগটা কমে গেছে বললি হবে না এই ছেলের বুদ্ধি আছে কিন্তু বন্দুকটা পালো তাই ওইসব খেলনা বন্দুক রে বলছি স্যার হ্যাঁ আপনার কোনো অসুবিধা হয়নি তো না না বাবা আমার কোনো অসুবিধা হয়নি বলছি ভাই আজকে তুই খুব ভালো সময় আইছিস নাহলে যে অনেক দুর্ঘটনা ঘটে যেত আমি থাকতি দুর্ঘটনা কোনোদিন হবে না কারণ কি আমি হচ্ছে একটা দুর্ঘটনা এত ভালো প্ল্যান করেছি সব ঠিক লাগে গেল বল ভাই তোর কি চাই ভাই তুই যা বলবি তাই তো আমি রাজি রাজি তো হ্যাঁ

আচ্ছা ভাই আমার কাছে একটা মোবাইল আছে সেটা তোরে দেবো ও পুরনো মোবাইল আমি থাকবো না আমার নতুন মোবাইল লাগবে দেখি তো দিন দিনের বাহানা বাড়িয়ে যাচ্ছে বাবা এত কাজ করলাম কোথায় আমারে তাহলে তুমি আমার বাবা কাজটা কি ভালো করছো আরে ভাই তুই টেনশন না আমি কিছু একটা ব্যবস্থা করছি বলে দিচ্ছি আমার কিন্তু গেমিং ফোন লাগবে ওইসব ফোন যাওয়া আসার ফোন হলে আমার হবে না কিন্তু আমার গেমিং লাগবে

বলছি কি আমাদেরকে জেলে দিয়ে দাও তাও ভালো কিন্তু ওই ছোট মালটার উপর ছেড়ে না ও দেখতে এইটুকু কিন্তু যে এত বড় শয়তান আমার পায়ে কামড়ায় ধরেছে কয় জায়গা পুরো ফুলে উঠেছে আর আমি যদি আরেকবার চান্স পাই দেখ তো কি করি তোর কপালে টিপ দেখছ না ওই টিপ কামড়ায় উঠে ফেলাবো আমার তো চিনিস না না না

কোথায় গেছে আপনার স্বামী ওই ঘরে দরজা বন্ধ করে রেখেছি দাঁড়া আমি দেখছি বলছে আমরা তুমি হাসতেছো কেন ভাবতেছি আমাদের বাড়ির যেসব মাল জন্ম হচ্ছে এটা পৃথিবী কাঁপাই দেবে তা ঠিক বলিস বলছি ফুটো তুই এটা বিয়ে কর ভাই

কি যাই আসবে সব তো মান সম্মান আমার যাবে হ্যাঁ তোদের কিছু যাবে নাকি তো নীলজ্জি পুরামুখী হ্যাঁ বিয়ের পরে তো কত আবদার পূরণ করেছে আমার ছেলের একটা ইচ্ছা ছিল মেয়ের সঙ্গে বিয়ে করার তার জন্য তো আমি এই স্টেপ নিয়েছি নাই বিয়ে হইছে কত বছর আজ পর্যন্ত কোনোদিন আমি কোনো আকাশ কুকাশ করেছি তোরে আমি কতবার বলেছি বিয়ে কি ছেলে খেলা নাকি ও মেয়ের পছন্দ না তো ছেলেকে তা কারণে বিয়ে করবে হ্যাঁ একি দোকানের আসবাবপত্র নাকি যে পয়সা করে থাকলি কিনে নিয়ে চলে আসবি আরে বলছি এলে বাবু এত কথা না বলে গুগ গাপ করে দুটো মেরে দাও নাকের মাথায় লজ্জা থাকা উচিত দাঁড়িয়ে দেখছিস কি হইছে এর কথা বল মার আরে নাকও ফাটাই দে না না করার দরকার নেই শুধু শুধু আপনার উপর দোষ যাবে বাচ্চা তুই আমাদের কোনো উপকার করবি না স্বামী ঠিক কলঙ্ক বুঝতে পারছিস আমরা যদি জেলে যাই আর জেলের থেকে মোটামুটি যদি বেরোই একবার

রতনের রতন চেনে শুয়ারে চেনে কচু সেই অবস্থা হয়েছে এতক্ষণ কথা না বলে ঘেঁচি ঘুরলি হয় সেই কথা বলতেছে এরকম ফোন গেল মারা হবে তা ও বাবা কথাই সেটেলমেন্ট হচ্ছে চুপ থাক আমার কথা বল কথা পিছন দিয়ে ওখানে বড় বড় মানুষ কথা বলছে ওখানে তোর কথা বলার কি দরকার আছে হ্যাঁ হ্যাঁ আমি না বাচালি তো সব পটেল তুলে হইছে হইছে অনেক উপকার করেছিস আয় তো পা ধুয়ে জল খাই কত শত জানি না মোবাইল দিয়ে তো না পাই না তখন দেখো মোবাইল দেবারে তো পাছায় হ্যাঁ পড়াশোনা করবে কি তা না এ যদি আগে জন্ম হইছে এখন মোবাইল দরকার

আর এদের সব কালকুটি বন্দি করে বুঝতে পেরেছো তারপর রাত্রিবেলা বেলা পুরো উদম কেলানো হবে মনে রাখিস

মোটামুটি একবার লস খাইছি বলি যে কাজ ছাড়িয়ে দেবো তা না ছোটবেলার স্বপ্ন সুৎকর হবো এখনো হতে পারলাম না কি বলবেন বলছি কি একটা কথা বলছি কিছু মনে করো না বলছি কি মেয়ের এইভাবে রাখা ঠিক হবে না

বলছি পাদু দেখো আমি আমার মেয়েকে আর এই বহুত টেনশনে রাখতে চাই না বলছি তুমি বিয়ে করে ফেলো বুঝতে পেরেছো কি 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 বলছেন স্যার হ্যাঁ আ তো কম বয়স বিয়ে করলে কি করে কি হবে বিয়ে করার পরে পড়াশোনা করো কোনো আপত্তি নেই না না স্যার হ্যাঁ এখন বিয়ে থাকলে পরে পড়াশোনা সব গুলা যাবে কেন কত নেকি তো বিয়ে করার পরে পড়াশোনা করে আরে বাবা হ্যাঁ আমার এরকম পড়াশোনা করলে তো কাজ হবে না ও তো তো ছোটখাটো একটা চাকরি পাবো হ্যাঁ আমি চাই খুব বড় চাকরি করতে হ্যাঁ বিদেশে যেতে

দেখেন এরকম পাত্রে কিন্তু আর পাবেন না এটা বুঝছি মে খুবই ভালো ব্যক্তি শুনতে ভালো সব শান্ত কিন্তু এই মুহূর্তে বিয়ে করাটা ঠিক হবে না বুঝি পরে তুমি তো বোঝার চেষ্টা করো না কলেজে কত পড়াশোনা চাপ বলো তোমার পড়া হবে না আমার পড়া হবে না দেখো বাবা কথাটা শুনতে খারাপ শোনা যাচ্ছে আমি আর এই রিক্সের ভিতরে চাই না তুমি ছেলে মানুষ কোনো সমস্যা না আমার মেয়ের নামে কোনো বদনামি হয়ে গেলে তখন আর কেউ বিয়ে করতে চাইবে না আর কেউ বিয়ে করবে মানে হ্যাঁ আমি তো বিয়ে করব তাহলে এখনই বিয়ে করতে হবে আজকেই না না স্যার এটা সম্ভব না তাহলে আমি আমার মেয়ের বিয়ে কিন্তু যে কোনো জায়গায় দিয়ে দেবো তুমি কিছু বলো বাবাকে আমি কিচ্ছু বলতে পারবো না বাবা যা বলবে আমি তাকে রাজি বলছি স্যার হ্যাঁ দু চারটে বছর একটু কষ্ট করে রাখা যায় না স্যার দেখেন মেয়ের তো বেশি বয়স না এতদিন মানুষ করেছেন আর কটা দিন একটু অপেক্ষা করুন স্যার হ্যাঁ আমার টেনশনে মাথা কাজ করছে না দুই দুইবারে আমার সাথে এরকম ঘটনা ঘটে গেছে তোমরা তো জানো না আমার সঙ্গে কিরকম ঘটনা ঘটেছে ওই কাটাপ্পা আমার হাত বেঁধে নিয়ে ঘাড়ে মারধর দিয়ে কালকুঠিরের ভিতরে বন্ধ করে রেখেছে হ্যাঁ আমি আর এইভাবে বাঁচতে চাই না আমার চোখের সামনে আমার মেয়েকে ওই এম এল এর ছেলের সঙ্গে বিয়ে দিচ্ছিল কিচ্ছু সঙ্গে ওর সঙ্গে যদি বিয়ে হয়ে যেত তখন আমি কি করতাম বলো আর দশটা মিনিট লেট হলেই সবকিছু সর্বনাশ হয়ে যেত না না আমি আর রিস্ক নিতে চাই না দেখো তোমাদের পাদুর সঙ্গে বিয়ে দিলে দাও নাহলে আমি ভালো ছেলে খুঁজে তার সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি চেষ্টা আছে আপনারা যেটা ভালো বোঝেন সেটা করেন হ্যাঁ এখন বিয়ে করতে পারবো না আপনি যদি চান কোথায় বিয়ে দিতে তাহলে বিয়ে করিয়ে দিন এই তোমার ভালোবাসা ছিল ভালোবাসা বুঝলে কি খালি ভালোবাসা হলেই তো হয় না পকেটে টাকাটা থাকলে ভালোবাসা যার লাগে শোনো আমার যা বিষয় সম্পত্তি আছে সব তোমার নামে করে দিতাম তুমি বিয়ে করো বসে বসে সারা জীবন খেতে পারবে তার দরকার নেই স্যার বলছি কি স্যার আর একটা রিস্ক নেন স্যার এবার যদি কোনো দুর্ঘটনা ঘটে তাহলে পাদু নির্ঘাত বিয়ে করবে না কাকা শুধু শুধু বলে লাভ নেই ওনাদের মন থেকে যখন বেরিয়ে গিয়েছে অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবে দেখ আমার কথার বলার মানে ওটা ছিল না আপনি অন্য ছেলেটাকে বিয়ে দিয়ে দেন আমি এখন পারবো না আমার বিয়ে করতে পাঁচ বছর সময় লাগবে চার পাঁচ বছর কি করে অপেক্ষা করে থাকবো তুমি বলো দু চার মাস ছ মাস হয় তাও সহ্য করে থাকা যায় কষ্ট করে থাকা যায় পাঁচ বছর কি করে হয় বলো আর আমার পিছনে যেভাবে লিখেছে আমার জীবন তো নষ্ট হয়ে যাবে ওরা আমার নামে বদনামি দিয়ে আমাকে ওই কোচিং থেকে ডেড করে দেবে সারা জীবন মান সম্মানের সঙ্গে বেঁচেছি এই পুরো বয়সে যদি আমার মান সম্মান চলে যায় তাহলে জীবনের কি দাম বলো তার জন্য আমার মেয়েকে বিয়ে দিয়ে দিলে তখন আর আমার পিছনে লাগবে না তুমি দেখো পাদু লাস্টবারের মতন ভেবে দেখো বিয়ে করতে পারবো না তাহলে তোমার এই ভালোবাসা ছিল দেখো আমি তোমার প্রথমেও বলেছি এখনো বলছি আমি তোমায় ভালোবাসি ভালোবাসবো কিন্তু তার জন্য আমি এখনই বিয়ে করতে পারবো না কারণ কি প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় আসে সে সময় যদি সে ভুল কাজ করে সারা জীবন সে ভুলের সুদ তাকে মেটাতে হয় বুঝতে পেরেছো এখন যদি আমি তাড়াহুড়ো করে বিয়ে করি সারা জীবন আমায় পস্তাতে হবে সারা জীবন আমার মাঠে ঘাটে রোদ তুমি কি বোঝার চেষ্টা করছো জানি জানি সব ছেলেরাই এরকম হয় হ্যাঁ এইভাবে ধোকা দেয়

চলমা পরি চল চলে বলেই যাচ্ছে আর সবাই চুপচাপ শুনছে কেউ বকা ঝকাও দিচ্ছে না তো উচিত পাদু মনে রাখো আমার মত মেয়ার তুমি মনে রাখো আমার দাদার ছেলের কোথাও পাবা না কম আছে আবার বলতি ভাই পাও কিছু ভালো না আমার যদি সেরকম না ও যাতেই ঝুট ঝামেলা হোক ও কোন কোন বিয়ে করতে চাইতে না আমার পরিস্থিতিটা তোমরা বুঝনি বুঝবা আমি সব খবর পাইছি

ছেলেটা জন্ম দিছিস গিরাম কাপায় দেবে আমি তো টেনশনে বাসতেছি না মোবাইল ভবেল আমার না কিনে গেলি কোথায় কার গরু ছাগল বিক্রি করে মোবাইল কিনলে তার ঠিক নেই কেন এরকম কিছু বলিছে বলিছে মানে বলিছে আমার মোবাইল না কিনে এমন কাজ করবে না পড়ায় মুখ দেখাতে পারবে না সত্যি ধারণা তো তো 10 ডিগ্রি উপরে 10 না 45 ডিগ্রি ও কি পাদু কি হলো বিয়ের ব্যাপারে আরে কাকা এসে ছাড়ো তো এখন বিয়ে করতে বলছ এখন কি বিয়ে করার বয়স নাকি মাটা খারাপ আমারে এখন বিয়ে করার বয়স নেই বিয়ে করে এমন খাসা দে করিছি আর বলার বাইরে ছেলে জন্ম দিছি মনে হচ্ছে কি হ্যাঁ এখন আমার জীবন পুরো যাচ্ছে এখন তো কিচ্ছু না আর সামনের দিন আছে তুই এটা বিয়ে কর না ফুটা দা বাবা মতি মরো শালাইয়ালা হ্যাঁ এদিক ওদিক চান্দা মাছ কানে লেজ ধরে দাও

পাখি মোবাইলে তো সস্তা দেখি কিনো হ্যাঁ তোর ছেলে তো সস্তা মাল নেবে তো কি গেমিং না কি বল না তা কি ফোন গেমিং ফোন বলে চলো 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 দেখা যাবে